আমার কলারটা কেন ধরছিলেন?
বুঝলাম না,
আপনি আমার কলারটা কেন ধরছিলেন ওদিন?
কবে?
যে কিছুদিন আগে যে একটা রিক্সাওয়ালার সাথে আমার সাথে গ্যাঞ্জাম বাজছিল তখন আপনি,
কেন? কি হয়েছে? সমস্যা কি আপনার?
আচ্ছা, কলার তো সেজন্য কি আপনি এখন আসছেন কেন এটা বলেন?
আসছে এনে ধরছেন কেন?
আমি আস
আপনি কলারটা ধরছেন কেন? কি হয়েছে? সমস্যা কি? কেন ধরছেন?
না না না,
কোন
ব্যাপার, কিন্তু আপনার তো
রিক্সাওয়ালা তো আপনার ব্যক্তিগত ব্যাপারের ভিতরে পড়ে না।
সেটা আমি আর ও বুঝবো। আপনি কেন আমার কলার ধরছিলেন? এখন যদি আমি আপনার কলারটা ধরি কেমন হয়?
আমি কি আপনার মতো বেদবি করছি রিক্সাওয়ালার সাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি আপনার মতো বেদবি করছি কারোর সাথে?
আপনি তো মুরব্বী দেখে এখনো আমি একজন হুজুর পারছেন, আমরা তাদেরকে সম্মান করি। অবশ্যই বেয়াদবি করছেন আমার সাথে।
কার সাথে করছি? আপনি যে কাজ করছেন, আমি আপনাকে সত্য কথা বলি ভাই, একটা রাগ করেন না, ঠিক আছে? আপনি যে কাজ করছেন, পাবলিক আপনার মাইরের কাজ করছিলেন, কিন্তু কেউ আপনার গায়ে হাত তুলছে?
না।
বলছেন আনিল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম আলেমগণ হলো আমার ওয়ারিশ। তাহলে আল্লাহ রাসুলকে সে কষ্ট পায় না?
জি।
আর আল্লাহ রাসুলকে কষ্ট দিয়ে আলেম ওলামার গায়ে হাত তুলে কোনোদিন কি আপনি জান্নাত পাবেন?
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা অবস্থান করছিলাম ঢাকা উদ্যান মোহাম্মদপুর মেন সড়কে ১ নম্বর রোড। আর এখানে এক যুবক ভাইকে পেয়েছি। আমরা যুবক ভাইকে ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ 4 থেকে 5টা কোশ্চেন করব, নামাজ, রোজা, কালেমা, হজ, যাকাত এই বিষয়ে। দেখি ইসলাম সম্পর্কে সে কতটুকু জানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
আপনার নাম কি?
বিপ্লব।
আপনি মুসলিম?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি নামাজ পড়েন?
পরে সময় সময়, পরে সময় সময়।
সময় সময় পড়েন?
জি।
জহুরের নামাজ কত রেখাত বলতে পারেন?
10 টাকা।
10 রেখাত।
জি।
এই তো আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। আপনি অনেক সুন্দর করে বলতে পারেন। আচ্ছা, কালিমা পারেন একটাও?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, আপনি ওদিন আমার কলারটা কেন ধরছিলেন?
বুঝলাম না,
আপনি আমার কলারটা কেন ধরছিলেন ওদিন?
কবে?
যে কিছুদিন আগে যে একটা রিক্সাওয়ালার সাথে আমার সাথে গ্যাঞ্জাম বাজছিল তখন।
আচ্ছা, ওই দিন আমি আপনার কলার ধরছিলাম, আপনি জানেন না কি জন্য ধরছিলাম?
না,
আর
কেন ধরছেন ভাই?
সেটা
আপনি কলারটা ধরছেন কেন?
আমার একটা ভিডিও শুট চলতেছে, আমি একটা ইসলাম সম্পর্কে ভিডিও করতেছি।
এটা 2 মিনিট পরে করেন, আমার সমস্যা নেই, আমার তাড়া আছে অনেক।
আপনার সাথে একটু পরে কথা বলি, কেন সময় নাই?
না, আমার সময় নেই। না, আপনি,
আপনি কলারটা ধরছেন কেন? কি হয়েছে? সমস্যা কি আপনার?
আচ্ছা, কলার তো সেজন্য কি আপনি এখন আসছেন কেন এটা বলেন?
আসছে এনে ধরছেন কেন?
আমি আস
আপনি কলারটা ধরছেন কেন? কি হয়েছে? সমস্যা কি? কেন ধরছেন?
না না, ধরছি এজন্য, আপনার ওদিকে ভিডিও শুট চলতেছে,
কোন কারণে?
চলুক, সমস্যা নেই। আপনি তো ওদিনকে আমাদেরকে না বলে না জানায় আপনি আমাদের ভিডিও শুট নিয়ে ইউটিউবে ছেড়ে দিচ্ছেন, হাজার হাজার মানুষ ব্যাক কমেন্ট করতেছে।
চলুক, ভিডিও চলুক।
এখন আপনার ভিডিওর যদি আমি আইসা থাকি তাহলে আমার ভালো না? আপনি আমার কলারটা কেন ধরছিলেন ওদিন, সেটা বলেন।
আপনি খারাপ ব্যবহার করছেন না রিক্সাওয়ালার সাথে?
সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কার সাথে খারাপ ব্যবহার করব, কার সাথে ভালো ব্যবহার করব, কার সাথে আমার একটা মল ই থাকবে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার তো
না, রিক্সাওয়ালা তো আপনার ব্যক্তিগত ব্যাপারের ভিতরে পড়ে না।
সেটা আমি আর ও বুঝবো। আপনি কেন আমার কলার ধরছিলেন? এখন যদি আমি আপনার কলারটা ধরি কেমন হয়?
আমি কি আপনার মতো বেদবি করছি রিক্সাওয়ালার সাথে?
আমি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার তো প্রয়োজন ছিল না।
এটা ব্যক্তিগত ব্যাপার না। আপনি রিক্সাওয়ালার হুমকি দিচ্ছেন, তারা ভাড়া দিচ্ছেন না, গরিবের উপর হাত তুলতে যান, আমি আপনাকে বসে থাকবো?
গ্যাঞ্জামটা তো সে আগে শুরু করছিল,
তো তারা ভাড়া না দিলে সে গ্যাঞ্জাম শুরু করবে না?
তার সাথে আমার সেটা ব্যক্তিগত ব্যাপার। আপনি আমার কলার কেন ধরছিলেন? এখন আমি আপনার কলার ধরবো?
আপনি তো মুরব্বী দেখে এখনো আমি একজন হুজুর পারছেন, আমরা তাদেরকে সম্মান করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি আপনার মতো বেদবি করছি কারোর সাথে?
অবশ্যই বেয়াদবি করছেন আমার সাথে।
কার সাথে করছি? আপনি যে কাজ করছেন, আমি আপনাকে সত্য কথা বলি ভাই, একটা রাগ করেন না, ঠিক আছে? আপনি যে কাজ করছেন, পাবলিক আপনার মাইরের কাজ করছিলেন, কিন্তু কেউ আপনার গায়ে হাত তুলছে?
না।
শুধু আমি কলারটা ধরছি, আপনাকে সান্ত্বনা দিছি কিনা?
আপনার বোঝানো উচিত ছিল, বাট আপনার আমার কলারটা ধরা ওখানে উচিত ছিল না। কলারটা কেন ধরছেন আপনি?
আপনি তো তারে মারতে চান বারবার, এজন্য আমি আপনার কলার ধরছি।
সে এক হাতে কিন্তু কখনো তালি বাজে না। সেও কিছু বলছে বিদে আমি কিন্তু তার হাতাহাতি যে কোনো একটা এক পর্যায়ে যে কোনো একটা অনেক কিছু হয়েছে।
আচ্ছা, আপনি কি মুসলিম?
জি
আপনি কি তার সাথে?
জি আছি আমি তার সাথে, আমার বন্ধু হয়।
আপনার কি হয়? আপনি কি ঢাকা উদ্যানে থাকেন?
জি ঢাকা উদ্যানে, ঢাকা।
জি, আমরা ঢাকা উদ্যানে।
দোনোজন ঢাকা উদ্যানে। আমিও তো এখানে থাকি।
জি অবশ্যই
আচ্ছা ভাই, আপনি একটু ওনার একটু ডাক দিই। আচ্ছা, আপনি যদি একটা কাজ করেন, আপনি যে এখন যে কথাটা বলছেন, ঠিক আছে, তবে শুনেন একটু দাঁড়ান, আমার ভিডিও শুট চলতেছে। আনিল উলামা ওয়া রাসাতুল আম্বিয়া, ওলামা একরাম, বুঝছেন, যারা আলেম তারা হলো নবীজির ওয়ারিশ, জানেন?
জি।
হ্যাঁ, জানেন সেটা?
না।
জানেন না?
না।
ওয়ারিশ কাকে বলে? আনিল উলামা ওয়া রাসাতুল আম্বিয়া, নবীজির ওয়ারিশ। আর ওয়ারিশ হলো তারা যে আপনার বাবার সম্পত্তি, আপনার বাবা মারা যাওয়ার পর আপনি পাবেন না, আপনি বাবার সম্পত্তির ওয়ারিশ।
হ্যাঁ,
আল্লাহ রাসুলের যে এলেম অর্জন যারা করছে তারা হলো আল্লাহ রাসুলের ওয়ারিশ। আর এলেম অর্জন করছে কারা? আলেমরা।
আলেমরা।
আলেমরা। এখন একজন আলেমকে যদি আপনি হেনস্থা করেন, একজন আলেমকে যদি আপনি হুমকি দেন, আপনি কলার ধরতে আসেন, তারা যদি আপনি মারেন, আমাকেই মনে করেন মারলেন, তাহলে কোথায় পড়ে যায়, কত দূরে?
অনেক দূর।
মুসলিম না আপনি?
হ্যাঁ,
আপনার গায়ে হাত দিলে আপনার বাবা কি করে?
প্রতিবাদ করে তার জন্য।
প্রতিবাদ।
প্রতিবাদ করে কিনা?
জি অবশ্যই প্রতিবাদ করে।
তাহলে আমাদের গায়ে যদি বা কোনো আলেমের গায়ে যদি আপনি আঘাত করেন বা বিনা কারণে যদি তাদেরকে আক্রমণ করেন বা খারাপ ভাষায় তাদের সাথে কথা বলেন, আল্লাহ রাসুল বলছেন আনিল উলামা ওয়া রাসুল আম্বিয়া, ওলামা একরাম, আলেমগণ হলো আমার ওয়ারিশ। তাহলে আল্লাহ রাসুলকে সে কষ্ট পায় না?
জি।
আর আল্লাহ রাসুলকে কষ্ট দিয়ে আলেম ওলামার গায়ে হাত তুলে কোনোদিন কি আপনি জান্নাত পাবেন?
না।
আপনি আমার আক্রমণ করবেন, বেশ ভালো কথা করেন, কোনো আফসোস নেই, কলার ধরবেন, ধরবেন কলার ধরেন।
না, সরি হুজুর, ভুল হয়েছে, মাফ করে দিন।
আচ্ছা ভাই, আপনি কি তার সাথে আসছেন?
জি হুজুর সরি, ভুল হয়ে গেছে।
আমার মারতে আসছেন?
না না মারা না, আসলাম যে সেদিন কলারটা ধরছেন এর জন্য আর কি বলার জন্য যে জিজ্ঞেস করতে, তো আপনি রাগ করবেন না, ঠিক আছে?
জিজ্ঞেস করতে আসছেন? আসলে মূলত সেদিন এই ভাইটার ভুল ছিল, ভাই ভুল ছিল না?
জি জি, আমার ভুল ছিল।
সেটা তো আমার জানা ছিল না, তো জানলাম এখন।
আচ্ছা, আর আপনি যেহেতু মুসলমান, দেখেন ভাই একটু কথা বলি, দেখেন আমরা যেহেতু মুসলমান, আমাদের কাজ হলো কি মানুষের সাথে খারাপ ব্যবহার না করা, রাব ব্যবহার না করা, ঠিক আছে, মানুষের সাথে ভালো ব্যবহার করা, ঠিক আছে, এটা হলো মুসলমানের প্রথম দায়িত্ব, বুঝতে পারছেন?
অবশ্যই।
আল্লাহ রাসুল কি কারোর সাথে গালি দিয়েছে?
না।
মানুষকে বুঝিয়ে কাফেরদের সাথে, কাফেররা মারছে, মারছে না? তারপরে কাফেরদেরকে বুঝিয়ে ইসলামের দাওয়াত দিছে। আর আমরা তো মুসলিম, মুসলিম কিনা?
জি।
আমরা সাধারণ 50 টাকা, 30 টাকা, 70 টাকা বাড়ার জন্য একটা রিক্সাওয়ালার গায়ে হাত তুলেন, খারাপ ব্যবহার করেন, আমার সব গুম করে ফেলাইবেন নাকি?
জি, এটা বলছিলাম, এটার জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আমি আশা করি সামনে আর এগুলো জীবনে কখনো করব না। সেও মানুষ, আমিও মানুষ, আমারই ভুল হয়েছে। আমি যদি কোনো এক সময় তারে পাই তার থেকে ক্ষমা চেয়ে নিব। আপনারা দোয়া করবেন।
আচ্ছা, এখন যে আপনি আসছেন, হয়তো আমি ভিডিও শুট করতে যাই, মাঝখানে আপনি আসছেন, আমার ওই বাইকে একটা ভিডিও শুট করা ধরছিলাম, কিন্তু ওই ভিডিওটা তার এখন হবে না। হবে?
জি না,
হবে না। তাহলে আর সামনের দিনগুলো তার এরকম আর করবেন?
জি না,
করবেন?
না,
করবেন না। নামাজ পড়বেন? পড়বেন কি না ভাই?
ইনশাল্লাহ চেষ্টা করব।
এরকম আর করবেন?
না ভাই, এরকম আর হবে না কখনো।
ভাড়া মিটেই আসবেন, সব জায়গায় ভাড়া দেবেন, খারাপ ব্যবহার করবেন?
না, কোনো খারাপ ব্যবহার হবে না।
কি করবেন?
মিটে আসবো আগে, গাড়িতে ওঠার আগে।
আগে মিটেই আসবেন, কারোর সাথে মুসলিম হিসেবে কারোর সাথে গ্যাঞ্জাম করবেন না। আর হঠাৎ করে আপনার সাথে আমার সাথে দেখা হয়েছে বা আমার জিজ্ঞেস করতে আসছেন, অনেকেই পাবলিক অনেক রকমের মন্তব্য করে। আসলে কিন্তু মানুষ মাত্রাই ভুল করে, শয়তানের ধোকায় পড়ে। আবার যার ভুল যত তাড়াতাড়ি সে বুঝতে পারে তত সমাধান হয়ে হয়ে যায়, হয় কি না?
জি
মানে আপনার ভুল আপনি বুঝতে পারছেন?
জি
বুঝতে পারছেন। আর কোনদিন এরকম ভুল করবেন?
না
আমাদের আক্রমণ করবেন?
না।
হ্যাঁ। সম্মানিত বন্ধুরা, এই ভাইটি কিছুদিন আগে একটা রিক্সাওয়ালা 70 টাকা বাড়ার জন্য একটা গ্যাঞ্জাম হয়েছিল, আর ওখানে আমি তার কলারে ধরছিলাম, তারে কিছু গরম কথাও বলছিলাম। সাথে তার বন্ধু একজন আসছে। এই যে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাব্বি।
আপনি নামাজ পড়বে না?
জি জি।
দুইজন আসছে, মানে আমি তার কলার কেন ধরছি এজন্য তারা জিজ্ঞেস করতে আর কি। কিন্তু মূলত আমরা এখন এই বিষয়টা আমরা এখানেই ডিসমিস করে দিই, কারণ তার ভাইটা তার নিজের ভুল বুঝতে পারছে। কেবল কিন্তু আক্রমণ অবস্থায় আমার কাছে আসছিল, কিন্তু তাকে বুঝিয়ে বলার পরে আসলে মূলত তারই ভুল, এটা সে বুঝতে পারছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইটির জন্য সবাই দোয়া করবেন, সাথে সাথে তার বন্ধুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দিনের জন্য কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসি হুজুর, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালাম। ভালো আছেন? দেখছেন সেদিন গ্যাঞ্জাম হয়েছে,
হ্যাঁ, গেম জমেছে তো দেখলাম।
তারপরে এখন আবার আমার হুমকি দিতে আসছে, আপনি কলার ধরছেন কেন?
কে? ও আচ্ছা,
পরে সমাধান হয়ে গেছে, বুঝছে উনি ওনার ভুলটা বুঝতে পারছে।
ঠিক আছে,
বুঝছেন? বল না, ওনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, বুঝতে পারছে ইনশাআল্লাহ। মুসলিম তো বুঝতে পারছে। দোয়া করবেন ওনার জন্য।
ঠিক আছে, আচ্ছা, ওকে।
ঠিক আছে, ভালো থাকবেন।